আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বোন, হঠাৎ আমাদের ফোন করলেন যে ভাই আরেকবার আসেন বা আপনাদের সাথে প্রতিবেদনে আপনি কিছু কথা বলতে চাচ্ছেন।
জি
সেই ক্ষেত্রে আজকেও আমরা আপনার হাতে টাকা দেখতে পাচ্ছি।
জি জি জি।
হ্যাঁ, তো আপনি কি বলতে চাচ্ছেন আর কি বলবেন, আজকে টাকাই বা হাতে কেন?
আমি বলতে চাচ্ছি যে আমার এখানে 1.5 লাখ টাকা আছে, অনেক বিধবা মানুষগুলো আছে, অসহায় মানুষগুলো আছে যে বিয়ে করে তার মেয়ে বিয়ে দিচ্ছে, সেখানে মেয়ে খুব কষ্টে আছে, তার বউ নাই, মারা গেছে, সে বিয়ের জন্য আসছে।
মানে অসহায় মানুষ।
সে যদি আমাকে আমাকে দেখে যদি তার ভালো লাগে, সে যদি আমাকে গ্রহণ করতে চায়, তাহলে সে আমার বিয়ে করতে চায়, তাহলে আমি বিয়ে করে তার মেয়ের সুখের জন্য আমি টাকাটা দিয়ে দেবো। এটা ওয়াদা করছে যত আমি তাকে স্বামী বলে গ্রহণ করে নিয়ে আমি সব কিছু আমি সেটা নিজে মেয়ে মনে করে আমার মেয়ের সুখের জন্য আমি টাকাগুলো তাকে দিয়ে দেবো।
জি জি, আমি শেফালি আপু, আমি আবার একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন আপনাকে করি যে আসলে এটা যদি কোনো বৃদ্ধ তার ওয়াইফ মারা যায়, ছেলে মেয়ে বিবাহ দিয়ে থাকে, মেয়ে যদি অশান্তিতে থাকে বা মেয়ে দারিদ্রতার মধ্যে থাকে, আপনি এই টাকাটা দিয়ে সহযোগিতা করবেন।
আল্লাহ যদি তার ভালো একটা সংসার করে রাখতে চাই। জি জি জি।
সেই ক্ষেত্রে আমি আরেকটু প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি যে যদি কোনো ব্যক্তি ছোট ছেলে মেয়ে আছে, ফ্যামিলি মারা গেছে বা পরকীয়া করে চলে গেছে, সেই ক্ষেত্রে আপনাকে বিয়ে করার জন্য আগ্রহ, তো সেই ক্ষেত্রে তিনি যদি গ্রামে গঞ্জে বা ঋণ থাকে দারিদ্রতার মধ্যে, তো আপনাকে বিয়ে করার ইচ্ছুক থাকে, তো আপনাকে যদি আমাদের মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করে বলে যে আমি শেফালিকে বিয়ে করতে চাই, আমার ছোট ছেলে মেয়ে মা আছে, মা নেই, সেই ক্ষেত্রে আমি ঋণ আছি,
হ্যাঁ, আমি আমি একটু বলি। হ্যাঁ, সেক্ষেত্রে যদি সে বলে যে আমাকে বিয়ে করতে চায়, আমি ছেলে মেয়ে কষ্টে আছে, গ্রামে ঋণ আছে, তা আমি আমার ইচ্ছা, হ্যাঁ, সে যদি সত্য কথা বলে, যদি সে সৎ হয়ে থাকে, আমি তাকে গ্রহণ করে বিয়ে করে আমি তার লগে সেই জায়গাতে আমি জায়গা দেখে সব কিছু সত্য হয়, আমি নিজে যত টাকা খরচ লাগে ঋণ থেকে আমি সব কিছু টাকা তাকে গ্রহণ করে আমি।
ওয়াদা করলেন। আচ্ছা শেফালি আপু, আমি আর একটা প্রশ্ন আমি আপনাকে করতে চাই। আমরা যে মিডিয়াটা বারবার আমাদের সামনে আসে দাঁড়ায়, এটা কিন্তু একটি সময় নিউজ চ্যানেল, একটি নিবন্ধিত চ্যানেল, ইন্টারন্যাশনাল একটি চ্যানেল। আসলে দর্শক অনেক মুহূর্তে প্রশ্ন করে থাকে যে এগুলো অনেক মুহূর্তে প্রতারণা। আপনি যে এটার টাকাগুলি দেখাচ্ছেন যে তাদেরকে দিয়ে দিবেন, দুটো পয়েন্টের কথা বলেছেন, সেই ক্ষেত্রে আপনি এটা কিন্তু অস্বীকার করলেন যে দিবেন না, বিয়ে করে আপনাকে বিয়ে করলো আপনি দিবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সময় টেলিভিশন, সময় চ্যানেল, সময় চ্যানেলের মিডিয়া সাংবাদিক এটি কিন্তু সাক্ষী।
জি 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 অবশ্যই সাক্ষী। আমি যখন টাকাটা দেবো তখন আমিও সবাইকে সব চ্যানেল নিয়ে আমি টাকাটা দেবো,
সময় চ্যানেলকে সাথে নিয়ে টাকাটা দেবেন।
টাকাটা দেবো।
ধন্যবাদ। আমি আপনার কথায় খুব সন্তুষ্ট বোধ করছি যে আসলে আপনার মনের থেকে যে লোককে সহযোগিতা করতে চাচ্ছেন যে আপনাকে দারিদ্র লোক আপনাকে স্ত্রী হিসেবে মর্যাদা দিতে পারবে, মেনে নেবে, সে যে কোনো বয়সী হোক, আসলে তাকে টাকাটা দেওয়ার জন্য আপনি আগ্রহ, এটাই সত্যি।
জি
এই জন্য যেহেতু আপনি সময় টিভি বা সময় চ্যানেলের মিডিয়াকে সামনে রেখে তাকে ওয়াদাবদ্ধ করেছেন যে টাকাটা বিয়ের পরে দিবেন, সেই ক্ষেত্রে আমি আসলে আমিও বিশ্বাস করলাম যে আসলে আপনি সর্বদা সত্য কথা বলছেন।
জি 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 জি
তো প্রিয় দর্শক, আমাদের এই বোনটি সে টাকা, বাড়ি, গাড়ি, সে স্বর্ণ অলঙ্কার কোনো কিছুই চাচ্ছে না, শুধু চাচ্ছে তার বেহেশতকে খুঁজছে আজও, যে স্বামীর পায়ের নিচে যে বেহেশত, স্ত্রীর বেহেশত, সে বেহেশতের সন্ধানে,
জি তার সেবা যত্নটা যাতে আমার মৃত্যু হয় সেটাই।
হ্যাঁ বেহেশতের সন্ধানে বারবার আমাদের মিডিয়ার সামনে এসে দাঁড়ায়। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার বোনটির ভালো লেগে থাকে বা বিয়ে করতে চান, বিয়ে করতে ইচ্ছুক, সে যে কোনো বয়সের হোক, হোক 70, 75 বা হোক 20, 22, 25, সেই ক্ষেত্রে যদি সংসার করার কারো আগ্রহ থেকে থাকে তো আমাদের স্ক্রিনে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকলে আপনারা চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে চ্যানেল কর্তৃপক্ষ আপনাকে আমাদের বোনের কাছে নিয়ে যাবে। সেই ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ নিজের দায়িত্ব নিয়ে আপনাদের বিয়ে পড়িয়ে দেবে। এই পর্যন্তই আজকের প্রতিবেদন। তো ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।